আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির বাটিক বা ব্র্যান্ডের বাটিক যারা নিতে চাচ্ছেন এখানে চলে আসবেন। তারা হচ্ছে মূলত হোলসেলার। আজকে আমি আছি হচ্ছে স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায় রয়েছে। তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এবং পাইকারিতে যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ব্র্যান্ডের বাটিক যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই একটু দেখিয়ে দিই। সো এটা হচ্ছে জামাটা, তাই না?
হুম
এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে সালোয়ার, সালোয়ার এবং হাতার কাপড় তো জামার সাথেই সেট করা আছে।
হুম হুম।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ঝর্ণা বাটিক। আর ওড়নাটা আমরা একটু দেখাচ্ছি, এই যেটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই অনেক বড় হবে। আমরা একটা একটু ডিটেলসে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1350।
1350। আর পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1350। নেক্সট এইটা একটা আছে, দেখুন, এটাও খুব সুন্দর, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন আছে। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট। এটাও কি ঝর্ণা বাটিক?
হ্যাঁ, এটাও জানা বাটি।
এটাও ঝর্ণা বাটিক। এটা হাতার কাপড় মনে হয় আলাদা দেওয়া না?
এই যে হাতের কাপড়, সালোয়ার, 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 এটা অন্য।
হাতার কাপড় আলাদা দেওয়া। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা। দামটা পড়বে হচ্ছে এটা কত?
1350।
এটাও 1350। এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে, ঠিক আছে? 1350 টাকা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাচ্ছি, এটাও ঝর্ণা বাটিক। এটা কালারটা হচ্ছে আপনার হোয়াইট আর পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এবং এটার আবার হাতার কাপড় একসাথে আছে অ্যাটাচ করা, ঠিক আছে?
একসাথে।
এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? আর এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, রং কস সবকিছু গ্যারান্টি সহকারে পাচ্ছেন এবং তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। ডিজাইনার বাটিকের কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই এখানে চলে আসতে হবে। দামটা পড়বে হচ্ছে এটা 1350।
1350।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
বক্সের মধ্যে থাকে না, বক্সটার মধ্যে থাকে না।
পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস।
এটা
এটা কি ঝর্ণা বাটিক?
এটাও জানা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, অলিভ কালার কম্বিনেশন আছে এটাতে, গ্রিন, অলিভ, রেড। এটা অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এটা মনে হয় প্রথমটার কালার কাছাকাছি আর কি, প্রথমটা এটা কাছাকাছি একদম ফার্স্ট যেটা দেখিয়েছিলাম, এটার সাথেও সালোয়ার হবে,
ওয়ারেন্টি কার্ড।
অন্যটা
এই যে এটা। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো সব বড় বড়, ঠিক আছে? আমরা তো আসলে অনেক ড্রেস দেখাই, যার কারণে সবগুলো ওড়নাভাবে খুলে দেখানো হয় না, বাট প্রত্যেকটার ওড়না বিশাল বড় এবং পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে। আপনারা ফুল কভারেজ করে বানিয়ে নিতে পারবেন, পরতে পারবেন। দামটা কি থাকবে?
1350।
ওকে, 1350। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে কি বাটিক বলে ভাইয়া?
চুমকি বাটি, চুমকি।
আচ্ছা, চুমকি বাটিক। এইটা হচ্ছে সামনে রোজার ঈদ আসছে ভিউয়ার্স, নিজেদের জন্য বা গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। দেখুন, এটা কিন্তু বাটিকের মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। পুরো ড্রেসটাই কাজ করা থাকবে অল ওভার এবং পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। এবং আরেকটা জিনিস একটু বলি, এটা যে কাজটা করা এটা কিন্তু পুরো হাতের কাজ, এই যে পুরো হাতের কাজ, ঠিক আছে? কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণটা হাতের। সালোয়ার আছে এবং ওড়নাগুলো হবে বিশাল বড় কাজ করা এবং ওড়নার দুই সাইডে ডলার থাকবে। এটার দাম কত পড়ছে?
1350।
এটা 1450।
1400।
খুব সুন্দর কালেকশনটা 1450-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা দেখুন কি সুন্দর, 1450, তাই না?
হুম, 50,
এটাও খুব সুন্দর কালারফুল ভিউয়ার্স, এত চমৎকার এটা দেখতে, মাই গড, এগুলো আসলে দেখলে রেখে যেতে ইচ্ছা করবে না, ঠিক আছে? ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন কিন্তু এরকম সুন্দর বাটিক যারা পছন্দ করেন এই ধরনের কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা কালারটা খুবই সুন্দর, সাথে এটা হচ্ছে ওড়নাটা। দামটা কত ভাই এটা? এটাও 1450, তাই না?
1450।
1450-এ পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে রেড, খুবই সুন্দর একটা কালার, একদম রেডের মধ্যে, অনেক বেশি সুন্দর। যারা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, পাইকারির জন্য আমি বলবো বেস্ট একটা জায়গা। সো বিজনেসের জন্য যারা নিবেন অবশ্যই চলে আসবেন কিন্তু এখানে। আর রোজার ঈদটা যেহেতু গরমে, ঠিক আছে, তারপরে কিন্তু আফটার ঈদ, মানে এই কালেকশনগুলো মূলত কি সারা বছর রানিং, ঠিক আছে, সারা বছর রানিং একটা প্রোডাক্ট।
এটা না,
সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর স্পেশালি মানে কোনো অকেশন থাকলে, ঈদ থাকলে সেক্ষেত্রেও কিন্তু এগুলোর প্রচুর ডিমান্ড। প্রাইস পড়বে হচ্ছে এটাও 1450।
1450,
আর মানে স্পেশালি দেখা যায় কি ঈদের জন্য আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, কারণ ঈদটা এবার থাকছে এপ্রিল মাসে একদম মানে পুরোপুরি গরমে। সো গরমে যারা কমফোর্টেবল খুঁজেন নিজেদের জন্য বা গিফটের জন্য, আমার মনে হয় বেস্ট কালেকশন। এটা এত সুন্দর, এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্রাউন কম্বিনেশন। এটা একদম নতুন আসে না, মানে আমরা যখনই আসি বা আপনাদের যখনই দেখাই নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু দেখাই।
নতুন।
মানে এখানে কি পরিমাণ নতুন নতুন ডিজাইন আসে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রেগুলার আসলেই কিন্তু এখানে নতুন কালেকশন থাকে। আর প্রত্যেকটা কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, শুধু নিজস্ব প্রোডাক্ট বলে ভুল হবে, ডিজাইনগুলো তাদের নিজস্ব, যেগুলো আপনারা মার্কেটে বাটিকের সাথে মিল পাবেন না। শুধুমাত্র মানে কাজের ক্ষেত্রে না বা ডিজাইনের ক্ষেত্রে না, কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সবকিছু কিন্তু তাদের নিজস্ব এবং আলাদা আলাদা ডিজাইন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এই যে, আর প্রত্যেকটা কাজ কিন্তু আমি বারবার বলছি, এগুলো এই যেটা যেগুলো হচ্ছে পাতি কাজ, এগুলো সব হাতে করা, ঠিক আছে? জামা এবং ওড়না সম্পূর্ণটা হাতে করা। প্রাইস একই 1450।
1450।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কি বাটিক?
এটা মোম কেমিক্যাল লাগে।
মোম কেমিক্যাল, তাই না? ওকে, মোম বাটিক বলে। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা 1350।
এগুলো 1350।
আচ্ছা, এগুলোর ওড়না কিন্তু আবার কোটা হবে, এগুলোর ওড়না হবে কোটা, 1350।
ওড়নাটা হবে কোটা। কিছু কোটা আছে। 1350।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস আমি হচ্ছে লাস্টে আপনাদেরকে বলে দিব, শুরুতে তো দেখিয়ে দিয়েছি। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, একদম সব নতুন, মানে আগে যা দেখিয়েছি তার কিছুই নেই, সব নতুন নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? খুবই কালারফুল একটা কম্বিনেশন ব্ল্যাকের সাথে, দেখতেও ভালো লাগছে আর এগুলো পরলেও ভালো লাগে। আর কমফোর্টের কথা নাই বলি, কারণ বাটিক যে কতটা কমফোর্টেবল এটা সবাই জানেন। প্রাইসটা একই।
একই
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু জামার সাথে সেট করা, ঠিক আছে?
সেট করা আছে।
এগুলো প্রত্যেকটা হাতার কাপড় জামার সাথে সেট করা আছে। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। দামটা একই থাকছে 1350 টাকা।
1350।
ওড়নাগুলো বিশাল বড়, সেম প্রাইস 1350। আরো আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, দেখুন চমৎকার কালেকশন, বাটিকের সব মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন গুলো এখানে আসলে আপনারা পাবেন। এই যে এটা ওড়না কিন্তু আবার রেগুলার, হ্যাঁ কোটা না, ঠিক আছে, এটা কোটা না, যেগুলো কোটা ওটা আমরা বলে দিব।
ওটা আছে, হ্যাঁ।
সেম প্রাইস 1350।
সেম প্রাইস 1350।
এটা ওড়না মেবি কোটা না, আচ্ছা এটাও রেগুলার ওড়না, যেটা কোটা হবে ওটা আমরা বলে দিব, মানে মিক্স করা আছে, কোটাও আছে রেগুলারও আছে।
না, এটা কোটা ছাড়া।
সেম 1350-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার হবে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, একই দাম 1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকে গ্রিন কম্বিনেশন। এই যে ব্ল্যাকে গ্রিন কম্বিনেশন, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এবং পাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং কালারফুল, সেম দাম 1350। ওকে, ওড়নাটা খুব সুন্দর, কন্ট্রাস্টটা দেখুন, 1350, দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে আবার রেড কালার, মিষ্টি একটা রেড কালার, সাথে স্কাই ব্লু কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে ম্যাচিং আর ওড়নাটা হবে এটা সেম প্রাইস না, 1350।
হুম।
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম দাম 1350। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট এটা দেখুন, স্কাই ব্লু কালার, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, কোটা ওড়না, এটার সাথে আবার কোটা ওড়না, হ্যাঁ দামটা একই 1350।
একই।
নেক্সট গুলো দেখাচ্ছি, সব নিউ কালেকশন, ডিফারেন্ট কালেকশন। এটা ডিফারেন্সটা দেখুন, এটার জামাতে যেরকম প্রিন্ট করা, এটা আবার ওড়নাতে সেরকম প্রিন্ট থাকবে, দেখালে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালার আর ওড়নাটা হবে এটা বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কিন্তু বড় হবে, যে দেখুন ওড়নাতে আবার ওইটা প্রিন্ট, কম্বিনেশন গুলো আবার চেঞ্জ আসছে, দামটা একই। নেক্সট আছে হচ্ছে এটা ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশন, এগুলো সব 1350 টাকা রেঞ্জে। এটা জামা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই 1350 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম 1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা স্কাই কালারের মধ্যে, আচ্ছা এটাই দেখাই, সমস্যা নেই,
মিরপুরে।
সেম 1350। এই যেটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার আছে, ওড়নাটা আবার একটু কন্ট্রাস্ট করা হয়েছে না, 1350 টাকা প্রাইস।
হুম হুম।
ভালো লাগলে স্ক্রিনশট মাত্র, এটা মানে এটার ওড়নাটা কিন্তু আবার হচ্ছে আপনার কোটার মধ্যে, ঠিক আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ওটা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে লাস্ট ওয়ান কালেকশন, এটা দেখতে পাচ্ছেন বাটিকের, এই যে এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এই যে ওড়নাটা কিন্তু সিমিলার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350।
আচ্ছা, এটা কি ব্লকের?
এটা এগুলো ব্লক। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্লকের মধ্যে ভেক্সিবলের উপর ব্লক করা। এটা কিন্তু মানে ব্লকের প্রিমিয়াম কালেকশন। অনেকেই হচ্ছে ব্লকের ড্রেস খুঁজে থাকেন, প্রিমিয়ামটা ভালোটা। সো তারা এখানে চলে আসতে পারেন, এখানে ব্লকেরও কালেকশন আছে। এটা ঈদের জন্য স্পেশালি ডিজাইনগুলো চলে আসছে। সালোয়ার কোনটা এটার ভাইয়া?
এই যে সালোয়ারটা,
এটা। আচ্ছা, এটা কি হাতার কাপড়?
হাতা, সবগুলোর সাথে হাতা আছে।
আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে। এটার দাম পড়বে 1450, মানে ব্লকের প্রিমিয়াম কালেকশন এটা 1450। এটা হচ্ছে ভেক্সির উপরে, তাই না?
হ্যাঁ, দেখছি।
ভেক্সি বলের উপরে ব্লক করা। দামটা কি? নেক্সট গুলো দেখাচ্ছি। এই যে ঈদের জন্য যা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা জামাটা, সাথে সালোয়ার হবে। এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নাটা খুলে দেখাই, সমস্যা নেই। সালোয়ার আছে, হাতার কাপড়, আর ওড়নাটা হবে এটা।
সালোয়ার, হাতা।
এই যে দেখুন, ওড়নাটা অল ওভার এরকম থাকছে। দামটা কত পড়ছে এটা?
1450।
1450। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদমই নিউ, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে গরমের জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে? ঈদ কালেকশন হিসেবে বেস্ট কালেকশন ভিউয়ার্স। এই যেটা ওড়না, হাতার কাপড় আলাদা থাকবে, সাথে সালোয়ার আছে। দামটা
জি, দামটা একই।
একই থাকছে।
হুম,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সমস্যা। এই যে এটা আরেকটা দেখাচ্ছি হচ্ছে এইটা, লাস্ট ওয়ান যেটা আছে এটা, এটাও সুন্দর কিন্তু হোয়াইটের মধ্যে। এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে ওড়না। ওড়নাগুলো খুব সুন্দর, আর এগুলো ব্লকের প্রিমিয়াম কালেকশন। প্রাইসটা একবার বলে দেন ভাইয়া।
1450।
1450। তো যারা নিতে চাচ্ছেন সবই স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে 1/77 ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।